200 টাকা করে বেচতে পারবেন। কেন কটন এই লোনগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে ছাড়া দিব। বিশ উন্নাগুলো অনেক বড় বড়, কোয়ালিটি ফুল। ব্যবসার আগে হচ্ছে অভিজ্ঞতা। আপনি আই সুন্দর লোন কটনের ভিতরে, 100% কটনের ভিতরে লোনটা অনেক সুন্দর লোন। এই লোনগুলো ঠিক আছে, আমরা তো আর এত বানায় বানায় পড়ি না, তো লোকাল টেলার নিয়ে নিন। 850-এর নিচে বেচা যায় না এই লোন। যারা অরিজিনাল জিনিস নিতে চান তারা আসবে এই লোনগুলো। আসসালামু আলাইকুম। খালি লোন আর লোন আর লোন, যেহেতু গরম, গরমের আরাম হয়েছে লোন, সবাই লোনটা অনেক পছন্দ করে। আর আমাদের লোনের কোয়ালিটি 100 100 100 100%, ঠিক আছে। আমরা 100% লোন, এই লোনগুলো আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব। এই লোনগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে লোন, এই লোনগুলো হচ্ছে কোয়ালিটি ভালো। এই লোনগুলো আমরা বিশেষ অফারে আপনাদেরকে দিব। বিশাল বড় লোন, বিশাল বড় লোন। এই লোনগুলো কোনগুলা পিয়াস? ভালোগুলা, দামিগুলা বুঝতে পারছি। আচ্ছা, এই লোনগুলো আমি একটা প্রাইজে দিয়ে দিব, আপনারা নিয়ে নেবেন। এই লোনগুলো আমি লসে ছাড়া দিতেছি, তো যারা লসের লোনগুলো নেবেন নিয়ে নেবেন। এটা হচ্ছে একেবারে মানে কোনো কাজ থাকবে না, একেবারে 100% কটন, নিখুঁত কটনের ভিতরে লোনগুলো থাকবে। সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন। যারা নাকি হোলসেলে নেবেন তাদের জন্য, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য। আমরা কোনো খুচরা বিক্রি করি না, ঠিক আছে ভাইয়েরা বোনেরা। আপনারা যারা খুচরা নিতে চান তারা আমাদের আরেকটা পেজ খুলবো, যেটা হচ্ছে আমার ছেলেকে দিয়ে না হয় মেয়েকে দিয়ে, তাদের জন্য, যে আপনারা খুচরা নিতে পারবেন, ঠিক আছে। এগুলো ব্র্যান্ডের লোন, যেগুলো হচ্ছে, যেই লোনগুলো হচ্ছে মার্কেট প্রাইস 1600 থেকে 1700 টাকা থাকে। আর এই লোনগুলো আমরা একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। এই লোনগুলো 1700 থেকে 1600 টাকা প্রাইস থাকে, মানে একবার হাই কোয়ালিটির লোন। এটা হবে আপনার বুকের পোর্শনটা, এটা হবে নিচের পোর্শনটা, এরকম আর কি। উল্টাপাল্টা ধরছি, আপনারা উল্টাপাল্টা বুঝালন। সালোয়ারের কোয়ালিটিটা থাকবে 100%, 100% কটন থাকবে। আর এগুলোর কাপড়ও ভালো, ওড়নার কাপড়ও ভালো, সালোয়ারের কাপড়ও ভালো, ওড়নাগুলো অনেক বড় বড়, কোয়ালিটি ফুল। আপনারা এই লোনগুলো আমি লসে দিচ্ছি, লসে আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। আপনারা লসের লোন নিয়ে নেবেন। এটা আমার 900 টাকা না বেচলে এই লোন আমি বেচতেই পারব না, এই লোনগুলো আমি বেচতে পারবো না 900 টাকার নিচে। তারপর আজকে দিয়ে দিব আপনাদেরকে, ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। পিয়াস, ওই যে ওই লোনটার একটা ভিডিও করতে হবে, লইছিলি?
না, ওইটা লইনি।
আচ্ছা লইস। লোনের আমার কাছে 20টা ডিজাইন আছে। 550 থেকে 850, 850 থেকে 750, 750 থেকে 950 পর্যন্ত লোন আছে। তো এই লোনগুলো আমাদের অনেক দামি দামি লোন। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলা হচ্ছে কিছু আছে শাগুন ব্র্যান্ড, কিছু আছে আপনার ব্র্যান্ডের, সব হচ্ছে ব্র্যান্ডের। ব্র্যান্ডের লোন ছাড়া আমি লোন সেল করি না। লোন নিয়ে কাজ করব ইনশাল্লাহ আপনাদের সাথে, যত কাজ করব লোন নিয়ে। এই লোনটার আমার অনেক অনেক সেল হয়েছে, অনেকগুলা সেল করছি এই লোনটার। এই লোনটা অনেক সুন্দর, সফট কটনের ভিতরে এই লোনটা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা বড় ফুল দেখে সবাই পছন্দ করে এই লোনটা। আর এই লোনটার কোয়ালিটি অনেক ভালো, মানে বলার বাহিরে এই লোনটার কোয়ালিটি এত সুন্দর।
আর এই লোনগুলো আমাদের এখন রেগুলার পাবেন, রেগুলার পাবেন। এই লোনগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে ছাড়া দিব, বিশেষ ডিসকাউন্টে ছাড়া দিব। যার লাগে নিয়ে নেবেন। Soft cotton lawn, soft cotton lawn, quality অনেক ভালো, কটনের ভিতরে কটন, একেবারে হাই কোয়ালিটির কটন, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন। ভাইরে ভাই, এই লোনগুলো আপনারা যদি বাহির থেকে আনতে যান, নিম্নে আপনার 1200 টাকা করে লাগবে এক একটা লোন, এক একটা লোন 1200 টাকা করে লাগবে। সামনের সাইডেতে সুন্দর বেশি, পিছনের সাইড। ভাই, এই লোনগুলো আপনারা 1200 হতে 1400 টাকা করে বেচতে পারবেন, কেন কটন লোন তো বোন বিক্রি করতে পারবেন। ভাইয়ারা, আপনারা আমাদের এখান থেকে হোলসেলে যারা নেবেন, একবার আমাদের শোরুমে আইসেন, দেখা যায় আমাদের শোরুমে কি কি প্রোডাক্ট আছে, নিয়েন না আপনি, সমস্যা নাই। মানুষ 10টা শোরুম ঘুরলে কি জানেন আপনার অভিজ্ঞতা হয়, অভিজ্ঞতা অর্জন করবেন। ব্যবসার আগে হচ্ছে অভিজ্ঞতা। আপনি আইসা এই লোনগুলো একটু ধইরা দেখা যাবেন যে আমেনা আপা যে বলছে ওনার কোয়ালিটিটা একটু হাত দা ধইরা যায়, ঠিক আছে? এটা আপনাদের প্রতি অনুরোধ রইব। মার্কেটেও কাপড় ধরেন, আমারটাও ধইরা দেখা যায়, ঠিক আছে? আমি কি কাপড় কি প্রাইজে দিচ্ছি। এই যে এই জামাটা, এই জামাটা বিশাল বড় একটা টেক্স ওয়ান ব্র্যান্ডের ড্রেস। এই ড্রেসগুলো আপনি যদি কালার উড়াইতে পারেন, আপনার একটা ড্রেস করে ফ্রি দিব, ঠিক আছে? নিচে হাতা থাকবে, প্রত্যেকটা লোনের নিচে হাতা থাকবে, কোনো সাইডে ফাইডে কোনো দিকে হাতা থাকবে না, ঠিক আছে? আমি খালি কোনো রকম দেখাই দিতেছি আপনাদেরকে, সুন্দরভাবে খুললে আমি দেখাইতাছিও না, শুধু আপনাদের সাথে দেখাই দিব। আর প্রাইসটা আমি ভিডিওর মাঝখানে বলে দিব, যার যত পিস লাগে আল্লাহ রহমতে ইনশাল্লাহ নিয়ে নেবেন, ঠিক আছে? এটা সামনে যেমন ডিজাইনটা, পিছনের ঠিক সেই রকম ডিজাইন, ঠিক আছে? এই সামনে এই ডিজাইনটা দিয়েছেন, পিছনে এই শেডটাই পাবেন, হাতায় এই শেডটা, এই যে পিছনের শেডটা আয়া পড়ছে, পিছনের সেম শেডটা পাবেন। তো এগুলো অনেক সুন্দর লোন, মানে এগুলোর কোয়ালিটি অনেক ভালো। আজকে একেবারে ডিসকাউন্ট অফার দিব, নিয়ে নেবেন। ডিসকাউন্ট অফার এই লোনগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? লোনগুলো ডিসকাউন্ট অফার দিব, নিয়ে নেবেন। যার লাগবে লোন নিয়ে নেবেন, লোন যার লাগবে খালি নিয়ে নেবেন। আমি ডিসকাউন্ট অফারে লোন দিয়ে দিব আপনাদেরকে। আমার বাসাটা হচ্ছে রাস্তার সাথে, তো এর জন্য বেশি শব্দটা পাই আমরা। এটা হচ্ছে মুরব্বী, মা, খালা, চাচি কাউকে দিতে হয় না গিফট, কিংবা কারো মুরব্বির জন্য তারা কিনে, তাদের জন্য। এগুলো কোয়ালিটি অনেক ভালো ভাই, আপনারা নিলেই বুঝতে পারবেন কোয়ালিটিটা। না নিলে আপনি না ধরলে তো কখনো বোঝা না। সালোয়ারের কোয়ালিটিটা হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির সালোয়ার, ঠিক আছে? এই লোনগুলো আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর শেটের ভিতর ওড়নাটা অসম্ভব সুন্দর, ঠিক আছে? এগুলো বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম এখন, আপনাদের যাদের লাগে খালি নিয়ে নেবেন, নিয়ে নেবেন এখন, খালি এখন নিয়ে নেবেন। এগুলা ঈদ ভাঙ্গা অফার, ঈদ ভাঙ্গা অফারে দিলাম ভাই। এই লোনগুলো নিয়ে আপনার 1200 টাকা চোখ বুঞ্জে সেল করবেন, 1200 টাকা, 1200 টাকা চোখ বুঞ্জে। এই সামনে যেমন ডিজিটালপ্রিন্ট দেখতেছেন, পিছনে এরকম ডিজিটালপ্রিন্ট। 6 মাস পরবেন, লোনের কিচ্ছু হইব না। আমি থাকবো না, আপনি থাকবেন না, লোন ঠিকই থাইকা যাইব ভাই, এই লোন আর কিচ্ছু হইব না, লোনের কোনো সমস্যা নাই। তো লোন যারা নেবেন চলে আসবেন আমাদের শোরুমে, আমাদের শোরুমে চলে আসবেন, বিশেষ ডিসকাউন্টে লোন পাবেন। এইটা হচ্ছে লোনটা, অনেক সুন্দর লোন, অনেক সুন্দর লোন, কটনের ভিতরে, 100% কটনের ভিতরে লোন। এটা আমি বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি লোনগুলা। তো যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে এই লোন নিয়ে নেবেন, যার লাগবে। লোনগুলা বিশেষ ডিসকাউন্টে ছাড়া দিতেছি। আর ইনশাল্লাহ আপনাদের জন্য অনেক কোয়ালিটিফুল ভিডিও করার জন্য চিন্তা ভাবনা করতেছি যে আরও কোয়ালিটিফুল, আরও কোয়ালিটি কম দামে কিভাবে দিতে পারি, ভালো জিনিস আপনাদের হাতে দিতে পারি, সেই চেষ্টা করতেছি। তো প্লিজ আপনারা আমাদের শোরুমে আসবেন, ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, জানি ভালো কোয়ালিটির প্রোডাক্ট আমি আপনাদেরকে হাতে দিতে পারি। এই যে এই লোনটা আরও সুন্দর, প্রত্যেকটা লোন সুন্দর, অসম্ভব সুন্দরের ভিতরে। এই লোনগুলো আমি কি প্রাইজে দিব জানেন? যে বলবেন যে আমি না পা খুশি হইলাম লোনগুলো পাইয়া, কেন এগুলো আমি ভিডিওতে আপনারা জানেন 850 করে সেল করছি। 850-এর টিনারি, 850-এর লোন এখন আমি একেবারে ছাইরা দিমু, এর জন্য দিয়ে দিতেছি। এগুলো সবগুলোর আগা মাথা সবই আছে, এখন এমনি দেখা যাইতাছি কালারটা, ঠিক আছে, সবই আছে, খালি কালারটা দেখাই দিয়ে আমি যাইতাছি গা, কেন আমার আর ভাল লাগতেছে না, এর জন্য ভিডিওটা করতেছি আপনাদের জন্য। খালি দেখালন যে কি কি ডিজাইন আছে, কি কি কালার আছে, কালারগুলো খালি দেখেন আপনারা, ঠিক আছে। ডিজাইন অনেক সুন্দর সুন্দর আছে। এই লোনগুলো ভালো রেটে সেল করতে পারবেন, কাপড়ের কোয়ালিটিও ভালো, অনেক সুন্দর সুন্দর লোন। তো এই লোনগুলো আমরা বিশেষ ডিসকাউন্ট আপনাদেরকে দিব। সফট কটন, একেবারে সফট কটন, 850-এর লোন এগুলা। আরেকটা লোন আছে 1050, সেই লোনটাও ভিডিও দিব। লোন আমার ভিডিও থাকবে, শুধু লোন, লোন নিয়ে কাজ করব আল্লাহ রহমতে ইনশাল্লাহ, লোন নিয়ে কাজ করব। যারা লোন নিয়ে কাজ করতে চান তারা চলে আসবেন আমাদের শোরুমে। আমরা এই যে এটা আছে তাওয়াক্কাল ব্র্যান্ডের লোন, এই যে দেখেন ব্র্যান্ড, সবগুলা ব্র্যান্ডের লোন, ঠিক আছে। লোগো দেখাই দিলাম জানি আপনারা বুঝতে পারেন যে হ্যাঁ এটা লোগো আছে, এটা ভালো কোয়ালিটি। এই যে এটা হচ্ছে লোনটা, অনেক সুন্দর লোন। এই লোনগুলো আমি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, নিয়ে নেবেন আপনারা। খালি যারা শুধুমাত্র হোলসেলে নেবেন তাদের জন্য 10 পিস নিলেই আপনি হোলসেল পাচ্ছেন। এখন আপনি বলবেন যে আপা এটা থেকে 10 পিস, না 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 না, 10টা ডিজাইন থেকে আপনি 10 পিস নেন, সমস্যা নাই। লোন কোয়ালিটি আপনি 5 পিস নিলে আপনার হোলসেল যান, 5টা নিলে আপনি হোলসেল দামে পেয়ে যাবেন। 5টা লোন তো সবাই লাগে রাফ ইউজ করতে। ডিজিটাল প্রিন্টের এত সুন্দর সুন্দর কালার আমাদের কাছে পাবেন, অসম্ভব সুন্দর। আমরা উল্টা পুল্টা ধরতাছি, বুঝছেন, জামা সোজা করে ধরতাছি না। এগুলো সব ব্র্যান্ডের কাপড়, কাপড়ের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, অরিজিনাল ডিজিটালপ্রিন্ট। এই যে এগুলো হচ্ছে ডিজিটালপ্রিন্ট। এগুলো আমার কাছে এইসব লোন 500 টাকা থেকে, 550 টাকা থেকে এই লোনগুলো আছে, 600 টাকা পর্যন্ত, 800 টাকা পর্যন্ত, 1000 টাকা পর্যন্ত আছে এই লোনগুলা। এগুলো বানাবো, আমিও বানাবো, আমিও বানাবো, কিন্তু আমি সময় পাই নাই। আমাদের তো কোনো নির্দিষ্ট টেলার নাই, আমরা আসলে বানাই তো লোকাল টেলারের কাছ থেকে, ঠিক আছে? আমরা তো আর এত বানায় বানায় পড়ি না, তো লোকাল টেলারের কাছ থেকে টেলারের দাম বাইরে গেছিলো, রমজানে বানাইতে পারি নাই। যেহেতু ঈদ টিদ শেষ, এখন বানাবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমি ভালো ডিজাইন বানাইতে পারি নাই, তো এখন বানাবো। তো যার লাগবে লোন নিয়ে নেবেন, সব লোন সেম দাম, সেম দাম। প্রাইসটা বলে দিব ভিডিওর মাঝখানে, আপনারা মন দিয়ে শুনবেন, ভিডিওর মাঝখানে প্রাইসটা বলে দিব। এটা এমব্রয়ডারি করা আছে নিচে, পুরাটা কারচুপি কাজ করা, এটাও দিয়ে দিলাম সেম দাম। এটা নিচে হাতা, এটাও বড় লোন, এটাও দিয়ে দিলাম সেম দাম। এটা একটু বেশি প্রাইসের, তবু দিয়ে দিলাম এটার সাথে, ঠিক আছে? এটার সাথে যার লাগবে খালি নিয়ে নেবেন। এমন প্রাইস দিমো জানি সবাই খুশি হয়ে যান গা। যেহেতু রমজান শেষ, খুশি করার জন্য, আপনাদেরকে খুশি করার জন্য এই প্রোডাক্টগুলা ঈদের পরের ডিসকাউন্ট অফার, ঠিক আছে? এগুলা হচ্ছে ডিসকাউন্ট অফারে দিব আপনাদেরকে, যার লাগে খালি নিয়ে নেবেন। এই যে এটার কালারটা অসম্ভব সুন্দর। এই যে এমনি মাঝখানে ধরে দিলে তাহলে বোঝা যায় লোনটা, যেটার ডিজাইনটা কি। এটার ব্যাক সাইড আরও সুন্দর, কিন্তু এখন দেখানোর সময় নেই, ঠিক আছে? এটার সালোয়ারের কাপড় আরও সুন্দর, দেখেন সালোয়ারগুলো দেখেন আমাকে। এই সালোয়ার দিয়ে এই লোনগুলা 850-এর নিচে বেচাই যাইব না। আর আজকে আমি কম দাম করে দিতেছি, আপনারা নিয়ে নিন, কম দাম করে দিতেছি, আপনারা নিয়ে নিন। 850-এর নিচে বেচা যায় না এই লোন। আর আমি রমজান এগুলো 850 করেই বেচছি। এই যে এই সালোয়ার দিয়ে, এই সালোয়ার দিয়ে, বুঝছেন? সালোয়ারের কোয়ালিটি আগে দেখবেন, তারপর কথাটা কইবেন যে আমি না পা, হ্যাঁ ঠিক বলছেন, কোয়ালিটিটা সেরকম। তো এগুলার কোয়ালিটি অনেক হাই হইতে হবে। আমার কথা হয়েছে কি, কাপড় হইতে হইবে ভালো, ডিজাইন হইতে হইবে আরও ভালো, জানি আপনারা নিয়ে বিক্রি করতে পারেন। সাইডে পাইটটা আছে, পাইটটা দিয়ে ডিজাইন করবেন, হলে একটা নিচে দিবেন, হাতায় দিবেন, অনেকটি ডিজাইন করবেন, জামার সাইডে দিবেন, জামার ইয়া করবেন, যে না মনে হচ্ছে পায়জামায় দিবেন। এই যে পাইটটা সামনে পিছে পায়ের আছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, এগুলো হচ্ছে অরিজিনাল ডিজিটালপ্রিন্ট, কোনো লোকাল জামা না। লোকাল জামা আমি সেল করি না ভাই। যারা অরিজিনাল জিনিস নিতে চান তারা আসবেন শুধু আমাদের শোরুমে। যারা রেপ্লিকা মেপ্লিকা কম দামে নিতে চান তারা অন্য জায়গা যায়, ঠিক আছে? অন্য জায়গা যায় না, আপনাদের উপর কোনো দাবি নেই। এই যে ডিজিটাল প্রিন্টের লোন, এগুলো হচ্ছে বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি। এই যে অনেক সুন্দর এই লোনগুলা, আর প্রাইস দিচ্ছি আপনাদের জন্য। আর একটা লোন দেখাই, কালোটা, কালোটা দেখাইলে শেষ, আর দেখাবো না, ঠিক আছে? আপনাদেরকে আর কষ্ট দিব না। আর যারা ধৈর্য ধরে ভিডিওটা এতক্ষণ দেখছেন, আমাকে সময় দিছেন, আপনাদের মূল্যবান সময় আমার ভিডিওতে দিছেন, তাদেরকে মন থেকে ধন্যবাদ এবং দোয়া। আর সবার জন্য, সবার জন্য দোয়া রইল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই জামাগুলো অনেক সুন্দর, সামনের পোষণ না, এটা পিছনের পোষণ দিচ্ছে। আচ্ছা দে, এটা এইসব পোষণই থাকুক। হ্যাঁ, কালোর ভিতরে লোন। আর এই লোনগুলো দিচ্ছি মাত্র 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 690 টাকা, মাত্র 690 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা আমার 850-এর লোন, মাত্র 690 টাকা। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।